আরে ভাই বাড়ি বয়া কি কাটিং দিতে শুনি এটা?
হেই মিয়া, তুমি বাড়ি কাটিং দিবা, বাড়ি না বলে কি বাড়ি কাটিং হইব? ভাই দেখেন কিরম কাটিং হইলো।
ভাই সেরে মাইশালানোটা কি কাটতে শুনেন না?
হ্যাঁ কিরম হইলো?
পালাই হইছে জায়গা।
আরে কই জায়গা, তোমার চুল কাটে কি আমার দুর্নাম হরার খও?
এই চুল কাটবেন চুল, আমরা লোকাল নাপিত, গ্রামগঞ্জ ঘুরিয়া ঘুরিয়া চুল কাটি।
চুল কাটলে তিরিশ টাকা, চুল দাড়ি পঞ্চাশ টাকা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। কি রে কাস্টমার নাই নাহি? হ্যাঁ
আরে ভাই দৌড় পারতা শুনতে লেগে চুলি কাটটা দেন।
এই তো কাস্টমার আয় পড়ছে। বোন ভাই বোন বোন, চুল কাটলে তিরিশ টিয়া, চুল দাড়ি পঞ্চাশ টিয়া, আর একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ভাই আইনা দেন কেমচি কুমচি বাহরুন, একটা কাস্টমার পাইছি।
হাই মিয়া বালাই রে বউ, এই তেনারা দে।
ভাই তেনা তো লইছি না।
সর্বনাশ করে আছে, লঙ্গি দে, তেনা আনছিস লঙ্গি দে। হ্যাঁ পানি রাখো। হ্যাঁ হইছে।
ভাই কি কাটিং দিবা?
বাড়ি কাটিং।
ভাই বাটি কাটিং দিব।
বাটি কাটিং। আচ্ছা বাড়ি বয়া দিই তো কত ইঞ্চি হালাই লাগে? তিন ইঞ্চি করে পড়বো রে। এবে দিয়া এহেন দিয়া, এহেন দিয়া তিন ইঞ্চি, পাঁচ দিয়ে একটু বেশি, এ হে ছয় ইঞ্চি হালাই দিল পাঁচ দিয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ ভাই এটা ধরিস। হ্যাঁ
আরে ভাই বাড়ি বয়া কি কাটিং দিতে শুনি এটা?
হেই মিয়া, তুমি বাড়ি কাটিং দিবা, বাড়ি না বলে কি বাড়ি কাটিং হইব? আমরা তো জেনে তো না ভিত না।
ভাই চুল কাটারে আমাও লাগাই দিছো কেলিগা? বাটি কাটিং দিয়া যাইছো, বাটি কাটিং দিয়া দিতাছি।
কাম হলে কাম হরার মতো কাম হরাম আমরা, ওই আলতু ফালতু কাটিং আমরা দেই না, দুর্নাম হয়ে নাই গিয়া।
আরে ভাই চুল কাটতা শুন কো, চুল তো জিবে দেখতেছি উবে।
এই ফেসিয়াল করবা? লো বাজেটের ফেসিয়াল আছে, দিয়া দেই।
ফেসিয়াল তো করুন লাগে, লো বাজেটের একটা কইরা দেন।
হ্যাঁ দিই তো। হ্যাঁ হ্যাঁ, একটা ফেসিয়াল তো দেওয়া দরকারি। হ্যাঁ কেনতা আরে ও তো হ্যাঁ চোখ বন্ধ করো।
এই চোখ বন্ধ করো, আর মেশিন দিয়ে স্প্রে দিতাছি।
হ্যাঁ হ্যাঁ দে বেসাই দে। আইসে আইসে আইসে। হ্যাঁ হ্যাঁ চোখ বন্ধ করো। হ্যাঁ মেলাটা সাপ হইছে না রে?
হ্যাঁ
চোখ বন্ধ করো। হুম হ্যাঁ মেল, হ্যাঁ বেড়া ময়লা দু মুখটার মধ্যে।
এই যে সাইডে দেন ভাই। উফ, তোমার ত্বকটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হইছে,
লাগো।
এই তোমার মুখটা দেহ কিদুম সাপ হইছে, ঝিকঝিক করতাছে।
নইরো না নইরো না, এগুলো শিখাইছি বিদেশ তে, বিদেশ কিন্তু এই ফেসিয়ালটাই দে। মানে সাপ হইছে না?
হ্যাঁ
এ দেখা কেন্দা।
আরে খাইছুর গুলো হরছে কি গালের মধ্যে সেপ তো থইছে না,
হে মিয়া কি এর স্যাপ, এগুলো সব বিদেশি ফেনা, বিদেশ থেকে লইছি।
ভাই দেখুন কাটিং এর মাপটা ঠিক আছে কিনা।
দেখি আইবো। এ তিন ইঞ্চি বেকি আছে গা।
দেখেছে?
হুম দে, হ্যাঁ ঠিক আছে। ইন্ডিয়া আর লড়াই কে? হ্যাঁ হইছে।
এই তোমার বাডি কাটিং দেওয়া শেষ, ওখান কি তুমি মেসাজ করবা?
দরকার নাই।
এই লেখছে কুইন্দা কত অ্যাঙ্গেলে কাটলাম, দেখ সোজা আছে না তেরে আছে দেখেন না। কানের বাড়া দিয়া দুইশোটা।
কানের বাড়া দুই সুতা,
হ্যাঁ এ কোয়ালো দেড় ইঞ্চি,
দেড় ইঞ্চি,
পাঁচ দিয়ে যাচ্ছে তোর আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি,
আর স্কোয়ারে আছে তোর বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি,
হ্যাঁ চান্দি থেকে নাক বরাবর হইতেছে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি,
দিয়ে দি মুষ্টি, মুষ্টি হইতেছে তোর পৌনে চার ইঞ্চি।
পৌনে চার।
হ্যাঁ হইছে, অন দেখ হইলো নাই।
ভাই হইছে।
আরে না হইছে না, ওখানে হয়ে যাবো গা। ধর এটা অন মেসাজ চলবো।
আরে ভাই দুঃখ পাইতাছি তো
আরে মেসাজ করতেছি না,
ভাই, আমার ম্যাচ লাগতো না।
মেসাজ দাস কে বানাই দে শুনে দেখার খেনছিলি। দি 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 আই খারো দি।
আরে।
আরে দেখি কোথায় ল রে। হ্যাঁ আচ্ছা যাও। না না খারো খারো খারো।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে না, অবশ্যই তাদের চ্যানেলটি ঘুরে আসবেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।